প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি বর্তমানে, এটা হলো সাপাহার থানা পোরশা রোডে তাজপুর গ্রামে যে মামিতলা বট পাকড়ের গাছ আছে, সেই পাকড়ের গাছের একদম নিচে। এবং আমি পাকড়ের গাছ থেকে উত্তর দিকে তাকিয়ে আছি এবং উত্তর দিকে যে রাস্তাটি গেছে পোরশা রোড, সেটা দেখেন, এই যে এখানে একটা বিশাল গর্ত তৈরি হয়েছে আর কি। এই গর্তটা এবার যদি পূরণ করা না হয়, যে কোনো মুহূর্তে এই যে পাকা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে পোরশা রোডের দিকে গেছে, দেখেন রাস্তাটা, এই যে ব্রিজ, এই ব্রিজটা যে কোনো মুহূর্তে আর কি এই জায়গাটা ভেঙে যেতে পারে। যদি বড় কোনো যানবাহন রাতের বেলা ভুল করে যদি এই দিক দিয়ে যদি একটা চাকা ফেলতে পারে আর কি, যদি একটা চাকা পড়ে যায় আর কি, কখনো মানে দুর্ঘটনাক্রমে একটা চাকা যদি এইদিকে আসে, তাহলে তো যানবাহন তো উল্টে যাবেই যাবে। তার সাথে আপনার ধরেন এই যে রাস্তাটা আছে, মেইন যে পাকা রাস্তাটা, সেটাও অনেকটা ক্ষতিগ্রস্ত হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি এই জায়গাটি দ্রুত সংস্কার করা হোক। তাছাড়া কিন্তু সামনে যে আমের সিজন আসতেছে, সে আমের সিজনে আমরা ভীষণ একটা সংকটে পড়বো যদি এই রাস্তাটা ভেঙে যায়। আর ভেঙে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি যদি বৃষ্টিপাত খুব বেশি হয় তাহলে। এটা কিন্তু একটা ব্রিজ আমি দেখাচ্ছি, এই যে মামিতলা যে ব্রিজ, সে ব্রিজ, এই ব্রিজ এবং ওই দিক দিয়ে ওই যে একটা ট্রলি আসতেছে। এটা একটা মানে কি বলবো আর কি, বহু ব্যবহারযোগ্য জনবহুল একটা রাস্তা। এখানে বহু পথচারী এদিক দিয়ে চলাচল করে, ভারী যানবাহন চলাচল করে। যে কোনো মুহূর্তে ওখানে যদি একটা ট্রাকের চাকা যদি পড়ে, তাহলে সেই ট্রাকটা তো অ্যাক্সিডেন্ট হবেই, সেই সাথে কিন্তু রাস্তারও অনেক ক্ষতি হবে আর কি। তো আশা করছি আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং পাশাপাশি এই ভিডিওটি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, শেয়ার করবেন, কারণ এই জায়গাটি সংস্কার হোক, এটা আমরা সবাই চাই। এবং সবথেকে বড় কথা হলো যে এই জায়গাটা খুব ঝুঁকিপূর্ণ জায়গা, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট করতে পারে। তো মানুষ তার প্রাণহানি থেকে রক্ষা পাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এ পর্যন্ত, আগামীতে আবার আরও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।